সিলভার কার্প মাছের সরষে বাটা দিয়ে ঝালের রেসিপিটা দুপুরে ভাতে পাতে দুর্দান্ত লাগবে। তার রেসিপিটা আমি কি করে করে নেব দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব সিলভার কার্প মাছের ঝাল, সরষে বাটা দিয়ে ঝাল। তা সিলভার কার্প মাছের সরষে বাটা দিয়ে ঝাল করতে আমি তিনটে দাগার মাছ নিয়ে নিয়েছি। মাছটাতে লবণ আর হলুদ মাখিয়ে সর্ষের তেলে ভেজে মাছের ঝালটা করে নেব। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে দিয়ে দেব সর্ষের তেল। যে কোনো মাছের ঝাল সর্ষের তেলেতে খুবই সুন্দর হয়। কড়ার গায়ে যাতে আটকে না যায় তাই জন্য দিয়ে দিচ্ছি সামান্য লবণ। পরে লবণটা বুঝে দিতে হবে। মাছের দু পিঠই লাল করে ভেজে ফিরে আসবো। অপর দিকটাও ঠিক একইভাবে ভেজে নেব। মাছটা আমি আর তুলে রাখলাম না, মাছটাকে একটু সাইডে করে দিয়ে দেব চা চামচের 3 ভাগের 1 ভাগ কালো জিরে। কালো জিরেটা আমি দু হাতের তালুতে একটু ঘষে দেব। দিয়ে দিচ্ছি একটা বড় টমেটোর ফাঁক। মাছেতে লবণ হলুদ মাখিয়েছিলাম, আর মাছটা ভাজবার সময়তেও লবণ দিয়ে মাছটা ভেজেছিলাম যাতে কড়ার গায়ে লেগে না যায়, সেই বুঝে এখন আমি লবণটা দিচ্ছি। চা চামচে 3 ভাগের 1 ভাগ দিলাম হলুদ গুঁড়ো, 3 ভাগের 1 ভাগ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সাদা সর্ষে বাটাটা দিয়ে টমেটোর সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি গরম জল। গরম জলটা দিয়ে ফোটা পর্যন্ত অপেক্ষা করব। 1 মিনিট হাই ফ্লেমে, 5 মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। ওপর থেকে দিয়ে দেব সর্ষের তেল। এটা না দিলে মাছের ঝালের যেন আসল স্বাদটা পাওয়া যায় না। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আবারও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি।
ব্যাস রেডি সিলভার কার্প মাছের সরষে বাটা দিয়ে ঝাল। এবার অন্য পাত্রে তুলে নেব। সিলভার কার্প মাছের সরষে বাটা দিয়ে ঝাল রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।